নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সাহের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 14ই আষাঢ় 29শে জুন রবিবারের রাশিফল। 5টি সুখবর নিশ্চিত পাবেন, একাধিক রাজযোগ, লটারি জেতার সুযোগ, দুটি বিষয়ে সতর্ক থাকুন। হ্যাঁ, ঠিকই ধরেছেন। আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকার জীবনে আজকের দিনটা কেমন যাবে, আজ 14ই আষাঢ়, আজ 29শে জুন, আজ রবিবারের রাশিফল প্রকাশ করতে চলেছি। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি রাশিফল প্রকাশ করি। প্রথমে পঞ্জিকা মতে আজ 14ই আষাঢ় 29শে জুন রবিবার, সূর্যোদয় 4:58, সূর্যাস্ত 6:24, রবিবার চতুর্থী দিবা 11:54, অশ্লেষা নক্ষত্র দিবা 9:43, বজ্রযোগ রাত্রি 9:38। এবার আসুন দেখিনি গ্রহদের কন্ডিশান, গ্রহরা কে কোথায় অবস্থান করছে। প্রথমে মেষে অবস্থান, মেষে ফাঁকা। আজকে শুক্র রাশি পরিবর্তন করেছে, শুক্র প্রবেশ করেছে বৃষ রাশিতে। আর মিথুনে অবস্থান করছে বৃহস্পতি আর রবি, আর কর্কটে অবস্থান করছে মঙ্গল। চন্দ্র রাশি পরিবর্তন করে প্রবেশ করেছে সিংহের রাশিতে। সিংহ রাশিতে তৈরি হয়েছে চন্দ্র মঙ্গল কেতুর অভিনব ত্রিগ্রহী রাজযোগ। চন্দ্র প্রথমে অশ্লেষা নক্ষত্রে, তারপর রাত্রি 9:33 সকাল দিবা 9:43-এর পর চন্দ্র প্রবেশ করবে মঘা নক্ষত্রে, আর রাহু কুম্ভে, শনি মিনে। এবার আসুন দেখিনি বৃশ্চিক রাশি আজ অর্থাৎ 14ই আষাঢ় 29শে জুন রবিবারের রাশিফল। আজকের দিনটা বৃশ্চিক রাশির জীবনে যথেষ্ট যথেষ্ট সৌভাগ্যের দিন যাবে। বৃশ্চিক রাশির প্রত্যেক জাতক জাতিকা আর্থিক দিক দিয়ে সমৃদ্ধির মুখ দেখবে। আপনার জীবনে আসবে সমৃদ্ধিময় একটা সকাল। আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনার পিতা বা পিতৃস্থানীয় ব্যক্তিরা আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে।
পিতা বা পিতৃস্থানীয়দের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। তবে আজকের দিনে আপনার মা বা মাতৃস্থানীয়রা অবশ্যই আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। মায়ের দ্বারা আপনি উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। ভাতা ভগিনীদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন। এছাড়াও যেদিক দিয়ে সৌভাগ্য আছে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুস্থানীয় ব্যক্তি আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। বন্ধু বান্ধবদের দ্বারা আপনি যথেষ্ট উপকৃত হবেন আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কর্মক্ষেত্রে নব উদ্যম আছে, আর্থিক জীবনে উন্নতির জোয়ার আছে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আপনার ভাতা ভগিনীরা আপনার সঙ্গে সদ্ভাব বৃদ্ধি করবে। তবে ভাতা ভগিনীর মধ্যে কারোর না কারোর শারীরিক মানসিক অসুস্থতা আপনাকে যথেষ্ট চিন্তায় রাখবে। বৃশ্চিক রাশি আপনার পারিবারিক জীবনে স্বামী স্ত্রীর সম্পর্ক যথেষ্ট ভালো থাকবে। একে অপরের মধ্যে প্রেম ভালোবাসা বৃদ্ধি পাবে। একে অপরকে আরও বেশি আন্তরিকভাবে পাবেন বৃশ্চিক রাশি। তবে যেদিক দিয়ে আপনার অস্থিরতা বা চাপ থাকবে তা হচ্ছে এক বা একাধিক বন্ধুবান্ধব আপনার সঙ্গে কিছুটা হলেও খারাপ সম্পর্ক করতে পারে। বন্ধুবান্ধবরা আপনাকে ভালো চোখেই দেখবে, তবে কেউ না কেউ খারাপ সম্পর্ক করতে পারে। সেদিক দিয়ে আমি আপনাকে সতর্ক করলাম আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি কোথাও পড়ে গিয়ে আঘাত লাগতেই পারে। এছাড়াও আজকের দিনে আপনার লটারি জেতার সুযোগ নিশ্চিত আছে। লটারি জেতার শুভ সংখ্যা 17528, 17528, 17528। এই সংখ্যা ধরে চলুন, আপনি নিশ্চিত ভালো অঙ্কের লটারি পেতেই পারবেন আপনি যদি বিশেষভাবে বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। বৃশ্চিক রাশি আজকের দিনে আপনার ভাতা ভগিনীরা অবশ্যই আপনার দিকে সাহায্যের হাত বাড়িয়ে দেবে। এছাড়াও আজকের দিনে আপনার কিছুটা হলেও মানসিক চাপ, মানসিক অস্থিরতা থাকবে। আজকের দিনে সন্তানজনিত শ্রীবৃদ্ধির খবর পাবেন, তবে সন্তানের শারীরিক অসুস্থতা আপনাকে কিছুটা চিন্তায় রাখবেই। বৃশ্চিক রাশি, বৃশ্চিক রাশি আপনার শত্রুরা অ্যাক্টিভ, এরা তুক তাক টোনা টোটকা তন্ত্রমন্ত্র করছে, এদের থেকে নিজেকে সেভ রাখার চেষ্টা করুন। আজকের দিনে আপনি সূর্যোদয় অবশ্যই দেখবেন, সূর্যাস্ত ভুলেও দেখবেন না। আর সূর্যদেবকে জল দেবেন স্নানের পর, জলের মধ্যে লাল ফুল, আতপ চাল, দূর্বা দিতে ভুলবেন না। এছাড়া বাবা বিশ্বনাথ, বাবা ভোলানাথ, জগদীশ্বর মহাদেব, শিবশম্ভুর শিবলিঙ্গে জল, বেলপাতা দুধশুদ্ধি দেবেন। ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায় এই মহামন্ত্র জপ করবেন। আজকের দিনে আপনার পৈতৃক সম্পত্তি নিয়ে যে বাদ বিবাদ ছিল তার অনেকটাই মীমাংসা হয়ে যাবে। সামাজিক জীবনে কোনো ভারত্র ব্যক্তির সঙ্গে আজকের দিনে আপনার পরিচয় হতেই পারে। এই পরিচয় আপনার জীবনে বুনিয়াদ গড়ে দেওয়ার পক্ষে যথেষ্ট বৃশ্চিক রাশি। সুতরাং আজকের এই ভিডিওয়ে আমি বৃশ্চিক রাশিকে জানালাম তারা যেন রেড কালারের পোশাক পরে, কারণ এই ধরনের পোশাক তাদের অনেক বিপদ থেকে রক্ষা করবে। তাই বলি, যদি ভিডিও ভালো লাগে বৃশ্চিক রাশির জাতক জাতিকা ভিডিওটিকে আরও বেশি শেয়ার করে দেবেন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করবেন, ছোট করে একটা লাইক দেবেন। আবার বলি, আমার এই সুকান্ত সাহু ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। এটুকু জানি ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।